নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে ব্লগে কিছু ধামাকাদার, ধামাকাদার বলবো না, কিছু সারপ্রাইজ দিতে দেওয়ার চেষ্টা করেছি। তো ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবে। জানি না সে কতটা খুশি হয়েছে, বাট এত দিন বিয়ে হয়েছে আমার, মানে 5 বছর 6 বছর প্রায় বিয়ে, 6 বছর চলছে। তো এই ফার্স্ট টাইম এরকম করলাম আমি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তোমরা কিন্তু প্লিজ কমেন্টে জানাবে কেমন হয়েছে। আমি ঠিক বুঝতে পারছি না কতটা খুশি হয়েছে এই যেগুলো করেছি। খুব একটা
রিঅ্যাকশনটা নিলে ভালো হতো। বাবার রিঅ্যাকশনটা তো দেখোই।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ভালোই খুশি হয়েছিল বাবা, পুরো সারপ্রাইজ, মানে বুঝতেই পারিনি।
হ্যাঁ, মানে কিরকম হয়েছিল?
তো চলো বলবো না, অ্যাকচুয়ালি বললে স্পয়েল হয়ে যায়, তো স্পয়লার করবো না, ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে কি হয়েছে বা আমরা কি করেছি। অনেকদিন আমি ব্লগ ছাড়িনি, মাঝখানে দুটো একটা পার্সেলের ভিডিও পোস্ট করেছিলাম, শর্ট ব্লগ। তো আজকে বড় ভিডিও নিয়ে চলে এসেছি। দিনটা স্পেশালি ছিল আজকে না, মানে আজকের দিনটা খুব স্পেশাল ছিল। আমরা কিন্তু ইন্ট্রোটা পরের দিন নিচ্ছি, দিনটা চলে গেছে আগের দিন। তো কালকে খুব ব্যস্ত ছিলাম, এতটাই ব্যস্ত ছিলাম, তোমরা তো কম বেশি সবাই জানো আমি টিউশন পড়াই, তো সেই পড়ানো ছিল, প্লাস স্পেশাল দিন যখন স্পেশালভাবে একটু অর্গানাইজ করা, মানে কোনো ঘরে ডেকোরেট করা বা কিছু সেসব না, কিন্তু স্পেশালভাবে কীভাবে একটু স্পেশাল ফিল করাতে পারবো দিনটাকে, সেইগুলো চিন্তা ভাবনা করা, এইসব নিয়ে করতে করতে চলে গেছে। তো চলো ভিডিওটা দেখলে বুঝতে পারবে, বেশি কথা বলবো না। তো চলো।
তো এটা হলো দুপুরের মেনু। দই ইলিশ করেছিলাম, দেখে ভালো লাগছে তো নিশ্চয়ই, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। নিজে রান্না করেছি বলে বলছি না, সত্যিই খুব ভালো হয়েছিল। তো দই ইলিশ করেছিলাম, তারপরে এদিকে লাউ চিংড়ি করেছিলাম, চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট, তারপরে উচ্ছে ভাজা করেছিলাম আর কি কড়কড়া। তারপরে করেছিলাম খারকোল পাতা বাটা, যেটা বাটাবাটি না আমাদের বাড়ির সবাই খেতে ভালোবাসে। তারপরে দিশা যেহেতু চিংড়ি মাছ খেতে ভালোবাসে, ওর জন্য চিংড়ি মাছ পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজা করেছিলাম। ওদিকে ইলিশ মাছের তেল করেছিলাম, আর সাথে ছিল গরম গরম ভাত। আর এটা চিকেন ছিল, ওরা রাত্রিরে খায়নি সেইগুলো। তো তারপরে রান্নাবান্না করে আসলাম বেসিনটা পরিষ্কার করতে, কেননা আমাকে পড়াতে যেতে হবে, ওই জন্য না আমি তাড়াহুড়ো করছিলাম। তারপরে তো রাত্রের রান্না আছে, রাত্রের রান্না তোমরা দেখতে পাবে, ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, দেখতে থাকো, দেখতে থাকো, রাত্রের রান্নাটা দেখতে পাবে। তো কাজ বাজ করে ভালো করে সব করে নিলাম, গুছিয়ে টুছিয়ে তারপরেই পড়াতে গেছিলাম। আচ্ছা, বেসিন কে কী দিয়ে পরিষ্কার করো? আমি কিন্তু পরিষ্কার করি হলো গিয়ে তোমাদের হ্যান্ড ওয়াশ দিয়ে। এই দেখো, এই চুড়িটা আমার জন্য এনে দিয়েছে বাবা ধাম থেকে। তারপরেও আবার একটা রিটার্ন গিফট দিয়েছে, সেটা ভিডিও লাস্টে দেখবে। দুপুরে লাঞ্চ রেডি করে তারপরে চলে গেছিলাম পড়াতে। কেন দেখো, আমার তো এগুলোও তো করতে হবে। অ্যাকচুয়ালি পড়ানোটা মিস করলে কি সানডে বা স্যাটারডে পড়িয়ে দিতে হয়, ওটা একটু অকওয়ার্ড লাগে আমার, ভালো লাগে না। তো চেষ্টা করি যে ছুটি না হতো হওয়ার। আগে খুব হতো, মানে ভালো লাগতো না, এখন না ভালো না লাগলেও ভালো লাগাই। তো চলে গেছিলাম পড়াতে, তারপরে বাড়ি এসে খাওয়া দাওয়া করে এই যে আবার চলে যাচ্ছি পড়াতে।
তারপরে গেছিলাম কেক নিতে। এটা কিন্তু আমার একটা বান্ধবী, মানে আমার খুব কাছের বন্ধু, ও কেক হোমমেড কেক, ওর বেকারি আছে, ওর হোমমেড বেকারি, তো সেখানে ও কেকটা অর্গানাইজ করেছিল, তো সেটাই দেখাচ্ছিলো, দারুণ হয়েছে, মানে দারুণ। এটা হলো তিথি, মানে ও বলছে আমাকে একটু নাও দিদি, হাই, আমি হাই বলবো। তো তিথি হলো, তিথিকে পড়ায় আমার বন্ধু। তো তারপরে কেকটা নিয়ে বাড়িতে চলে আসলাম, দিশা ডেকোরেট করছে। ডেকোরেট করার পরে এই যে কেক নিয়ে চলে এসেছি। এবার মিস্টার বিশ্বাস তো ভাবতেই পারিনি যে কেক আনবো, তো কেকটা নিয়ে এই যে কাটিং করছে ওর ভাগ্নিদের নিয়ে। দুষ্টু তো মানে কেকের ওপর থেকে নিয়েই নিজের গালে লাগিয়ে নিয়েছে, বলছে আমি একটু গালে লাগাই, মানে খুঁটে খুঁটে গালে লাগিয়ে নিয়েছে। তো তারপরে কেক খেয়ে খুব খুশি ওরা, কেকের টেস্টটাও দারুণ ছিল, মানে অসাধারণ ছিল কেকের টেস্টটা। তারপরে ও সবাইকে খাইয়ে দিচ্ছে। তো ও খাওয়ানোর পরেও আমাকেও বলছিল খাওয়ার কথা, তো আমি একটু খেলাম, খেয়ে দিয়ে দেখো সাইডে পায়েসও রয়েছে, পায়েসটা আমি করিনি, মা করেছে। তো খাওয়ানোর পরে ও দুষ্টু দেখো খুঁটে খুঁটে খাচ্ছে কেকটা। তো পড়াতে গিয়ে না একটু লেট হয়ে গেছিলো, মানে পড়িয়ে আমি কেকের জন্য অনেকক্ষণ ওয়েট করছিলাম, ও হয়তো বুঝতে পারিনি বা কিছু। তারপরে বলছে কি, মিস্টার বিশ্বাস বলছে কি দেখো আমার গালে ক্রিম লাগিয়ে দিয়েছে, একটু মুছে দাও। আরও ঘেমেও গেছে যেহেতু ক্যান্ডেলটা জ্বালানো ছিল। তো তারপরে সেই মুছিয়ে দিয়ে তো আমরা চলে এসেছিলাম ফুচকা, মিস্টার বিশ্বাস এনেছিল ফুচকা, তো ফুচকাটা রেডি করছিলাম। আর দিশা দেখাচ্ছিলো, এই দেখো আমার মা ফুচকা খাচ্ছে, আর মামি ফুচকা বানাচ্ছে, আর বড় মা বসে রয়েছে এরকম। আমি না ওর ভয়েসটা দিতে পারিনি, কেননা টিভি চলছে তো, যার জন্য দিতে পারিনি। ও ক্যামেরাটাকে যে ওই ওর হাতেই ক্যামেরা, ও যে কীভাবে ঘোরাচ্ছে ওই জানে। এই যে আমার দিদুন দাঁড়িয়ে রয়েছে এরকম বলছে, আর এই যে ফুচকাটা রেডি করছি। তো আবার ও বলছে দেখো আমি এবার ফুচকা খাবো, এই যে ফুচকা খাচ্ছি। আরে এরকম ও নিজেই বলছে, মানে কত কথা যে বলছে তার ঠিক নেই। অ্যাকচুয়ালি কী বলো তো, কোনোবার না ওর বার্থডেতে আমি এরকম কিছু করিনি, প্রত্যেকবার কিছু গিফট দিয়ে দিয়েছি। এই যে ফুচকা খেয়ে আবার বলছে খুব সুন্দর ফুচকাটা, ক্যামেরাটাকে শুধু নাড়াচ্ছে, বলছে এই যে আমার মামি ফুচকা বানাচ্ছে, আমি আর একটা ফুচকা খাবো বলে মুখটাকে ভ্যাংচাচ্ছে। তো এবার সবাইকে দিলাম ফুচকা।
আমাদের এখন ফুচকা খাওয়া হয়ে গেছে, সবাই এখন চা খাচ্ছে,
দেওয়ার পরে এই যে বসে বসে বলছে কি আজকে আমরা থাকবো মামার জন্মদিন।
আর আমি আজকে থাকবো।
ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।
আজকে অনেক কিছু করবে আমার মামি, আর ওগুলো খাবো আর মজা করবো।
মামি আজকে অনেক কিছু রান্না করবে, তো সেটাকে খাবো, তোমাদেরকেও দেখাবো, তো দেখতে থাকো তোমরা।
ওই দেখো আমার মা সবাই ফুচকা খাচ্ছে। আজকে মামির ব্লগটা
এরকম অনেক কিছু বলছিল আর কি ও। আমি ভয়েসটা দিতে পারিনি, টিভির সাউন্ড ছিল বলে না দিতে পারিনি আমি।
তো মামির ব্লগটা আমি করবো।
আমার খুব খারাপ লাগছিলো যে বাচ্চাটা বলছে ওর ভয়েসটা দিতে পারবো না।
তো ওই দেখো মামি,
তো তারপরে আমি আবার পড়াতে যাবো, তো আমি বললাম ফোনটা দে।
মামি এখন পড়াতে চলে যাবে, বাই বাই।
তো ফোনটা নিয়ে দেখো এই যে চলে এসেছি পড়াতে।
হ্যাঁ, এত গরম না, গরমে পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছিলাম। তো এই যে দাঁড়িয়ে রয়েছি আমি ওখানটায়, কোনো একটা কারণে বেশ যেন কারণবশত দাঁড়িয়েছিলাম, আমার মনে নেই। ওরা বাড়ি ছিল না, না কোনো একটা কারণবশত দাঁড়িয়েছিলাম। তো তারপরে পড়িয়ে তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। এসে এই সাইডে বসিয়েছি বাসন্তী পোলাও। আমি কিন্তু ফার্স্ট টাইম করেছি বাসন্তী পোলাও, এর আগে করিনি। তো আমি ডেচকিতেই করেছি, কড়াইতে করিনি। ডেচকিতে তোমার ইয়ে দিয়ে দিয়েছি, কী বলে সাদা তেল, আমি ভুলে যাচ্ছি কী বলে কী বলে করছি, তোতলাচ্ছি অ্যাকচুয়ালি। সাদা তেল দিয়ে ওর মধ্যে মানে যেরকম যা যা দেয় সব কিছু করে। আর এটা করেছি চিকেন রেজালা। মিস্টার বিশ্বাস না দহি চিকেন বা চিকেন রেজালা টাইপের কিছু খেতে খুব বেশি ভালোবাসে, নর্মাল চিকেন কষে। এই যে ভয়েস দিতে বসলে আমি যখনই ভয়েস দেবো তখনই প্লেন যাবেই, মানে এই নয়েজগুলো না আমি কিছুতেই করতে পারি না। তো এদিকে পোলাওটা রেডি, পুরো মানে ফার্স্ট টাইম করেছি, এত যে ভালো হবে আমি না সত্যি ভাবতে পারিনি। পুরো একদম ঝরঝরে পোলাও হয়েছে, দেখে আশা করি তোমরা বুঝতে পারছো। সব কিছু ঠিক ছিল, বাট কালারটা একটু লাইট এসছে। আমি বেশি না কালার পছন্দ করি না, হালকাই রেখেছিলাম। এটা দুষ্টুকে খাওয়াবো বলে নিয়ে এসেছি। এই যে বড়টা শুয়ে ফোন দেখছে, আর দুষ্টুও মানে ফোন দেখবে, তো বলছে দাও। তারপরে মিস্টার বিশ্বাস কাজ থেকে চলে এসছে। বাড়ি আসার পরে এটা হলো দিশার খাবার, হোয়াইট প্লেটটা, আর ওই পাশে যেটা রেড বাটি দিয়ে করা ছিল ওটা হলো মিস্টার বিশ্বাসের। তো আমি সবাইকে এরকম একটু সাজিয়ে গুছিয়ে দিলাম। এটা হলো দিশার প্লেট। ও বলছে মামি মামাকে একা সাজিয়ে দেবে? আমি বলছি না না তোকেও দেবো। দিয়ে যে চিকেনটা ওখানে দিলাম, ওই যে প্লাস্টিকটা ঢুকিয়ে রাখছি না আমি, না প্লাস্টিকগুলোকে ওইভাবে ঢুকিয়ে রাখি, কারণ কখন কি দরকার পড়বে তখনই বার করে নেবো। দিয়ে এবার চিকেন এ করছি মিস্টার বিশ্বাসের প্লেটে, ও দেখাচ্ছে ওকে লেগ পিস দিয়েছি সেটাই। তো মিস্টার বিশ্বাসের পোলাওটা না আস্তে আস্তে যেন মনে হচ্ছে ভেঙে যাবে ভেঙে যাবে, তো আমি তাড়াতাড়ি করছিলাম। আর এদিকে ইলিশ মাছ ভাজা করছিলাম। ও না ইলিশ মাছ ভাজাটাই ভালোবাসে, আর কিছু সেরকম খেতে চায় না। তো ওকে চিকেনটা মানে সার্ভ করছিলাম ওর। তো দিয়ে এবার টেবিলে দিয়ে দিয়েছি, ওরা খেতে শুরু করে দিয়েছে। মিস্টার বিশ্বাস এই যে ভেঙে নিয়েছে, মানে খাওয়ার জন্য পোলাওটা জাস্ট এ করলো। তো একটু আগে মাছ মনে হয় টেস্ট করেছে, তো ও এইভাবেই খায়, একটুখানি গ্রেভি নিয়ে নিয়ে খাচ্ছিলো। আমি বলছি কেমন হয়েছে, বলছে হেভি হয়েছে। মানে এটা কিন্তু কেউ খারাপ ভেবো না, ও কিন্তু যে এই যে এরকম মানে এখন যে হাতে ইয়েটা দেখালো ওরকম করতেই গেছিলো। তো দিশাও খাচ্ছে, তো আমি ওকেও জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, বলছে হেভি হয়েছে। তারপরে বলছে মামি দারুণ হয়েছে গো। তারপরে খাওয়ার পরে যে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, দিদিভাই বলছে কোল্ড ড্রিঙ্কস না অন্য কিছু, যেটা বলেছে সেটা বলতে পারবো না ভিডিওতে। তো যাই হোক বলে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। মানে এটা এনেছিল মিস্টার বিশ্বাস, আর মিস্টার বিশ্বাস ওইদিকে রসমালাই খাচ্ছিল, আমরাও খেয়েছি রসমালাই। এই যে ও রসমালাই খাচ্ছে, রসমালাই না ঠান্ডাটাই ভালো লাগে। তো এই ভিডিওটা দিশা করছিল, আমি করিনি।
আর আমি এদিকে কী একটা করে কোল্ড ড্রিঙ্কস ঢালছিলাম। আর এদিকে খাওয়া হয়ে গেছে, তো বাসনগুলোই মা তো ধুতে হবে। আমি আর মা মিলে ওই দিকের কাজটা করছিলাম, যে সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। দিশা আবার দেখাচ্ছে, দেখো ফ্রিজে আমাদের কত খাবার, কত মা ওই যে প্লেটগুলোতে ওদের খেতে দিয়েছিলাম সেগুলো ধুয়ে আলাদা রাখছিলো, কারণ পড়ে গেলে তো ভেঙে যাবে। আর সবার জন্য এনেছিলো থামস আপ, আমি বলেছিলাম ক্যাম্পা আনতে একটা 10 টাকার, আমার না ক্যাম্পাটা বেশি ভালো লাগে। আর আমার একটু মানে রিচ খাওয়ার পরে না ক্যাম্পাটা খেলে হজম হয়ে যায়, তো ওই জন্য ক্যাম্পাটা এনে খাটে বসে ক্যাম্পাটা নিয়ে ঘোরাচ্ছিলাম, এদিক ওদিকে করছিলাম। তো তারপরে ক্যাম্পাটা আমিই খেয়েছি, আমি আর মিস্টার বিশ্বাস খেয়েছি ক্যাম্পাটা। এই দেখো দুষ্টুর অবস্থা দেখো, দরজাটা খুলে আমি বলছি আয়, বলছে না আসবো না। তা আমি বললাম আয় না, বলছে না আমি যাবো না। দরজার ফাঁক দিয়ে এরকম ওই দেখো দাঁড়িয়ে রয়েছে, এখনও দাঁড়িয়ে রয়েছে। ও ওরকম না ইয়ার্কি মারছিল। তারপরে তো আমাকে রিটার্ন গিফট দিল এই যে সবুজ কাচের চুড়ি, যেটা মানে আমি বলেছিলাম ওকে অনেক দিন ধরে, তো ও বাবাধাম গেছিলো সেখান থেকে আনতে বলেছিলাম, সেখান থেকে না কাচের চুড়ি আনেনি, একটু মোটো ধরনের চুড়ি এনেছে। আর কাচের চুড়ি যখন আনতে গেছে না, আনার পরে পরতে গিয়ে দুটো ভেঙে গেছে, মানে আমার যে সাইজটা লাগতো তার থেকে এক সাইজ ছোটো এনেছে, আমার হয়ে যায় ছোটো সাইজ, তো ভেঙে গেছে। আর দেখো হাতে একটু ওই দেখো চিড়ে গেছে। আর যেহেতু ও ছেলে মানুষ না, দেখে অত নিতে পারেনি, ঠকিয়ে দিয়েছে, 3-4টে ভাঙা ছিল ওতে। তো এই যে এই চুড়িটা এনে দিয়েছিল আমাকে, ওইটাও ভালো লাগছে, ওটাও হাতে পরেছি, ওটাও সাইজ ছোটো। আর এটা এনেছিল ওর মায়ের জন্য। তো মা কী বলো তো এগুলো পরে না, এগুলো আমরাই তো, এটাও আমি পরেছিলাম। তো ভিডিওটা এইটুকু, ভালো লাগলে লাইক কমেন্ট।